আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল ঝড় বৃষ্টি হওয়ার, শিলাবৃষ্টি হওয়ার প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলের শিলাবৃষ্টি হয়ে পাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো প্রিয় দর্শক, এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যে একটি পাটেরও আগা নেই। আপনাদের যদি আমি ক্লিয়ার করে দেখাই, দেখুন একটি পাটেরও আগা নেই, সবগুলা পাটের আগা সব ভেঙে ভেঙে পড়ে গেছে। পড়ে প্রিয় দর্শক, এই যে নিচে দিয়ে দেখুন, এই যে নিচে দিয়ে ব্যাপক পরিমাণ আগা এই যে এরকম ভেঙে ভেঙে পড়ে গেছে। বিশেষ করে বোয়ালমারী থানার রূপাপদ কালীনগর অঞ্চলে খুব ব্যাপক পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টির ফলে বিভিন্ন ধরনের ফসলের ভীষণ ক্ষতি হয়েছে, ভীষণ ক্ষতি হয়েছে। এই দেখুন, একটা পাটেরও আগা নেই, একটা পাটেরও আগা নেই। কৃষকরা অনেক কষ্ট করে ফসলগুলা বুনছিল। দেখুন একটারও আগা নেই, সব আগা এই যে ছিঁড়ে ছিঁড়ে সব পড়ে গেছে। একটা পাটেরও আগা নেই, সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে। শুধু কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন যে একটা পাটেরও আগা। প্রিয় দর্শক, এই ফসলটি আমার মনে হয় আর এই জমিতে হওয়া সম্ভব না, কারণ আগা ভেঙে গেলে পাটের আঁশ হয় না, আঁশ হলেও সে পাট সুন্দরভাবে কোনো কিছুই করা সম্ভব হয় না, যার কারণে এখন কৃষকদের খুব ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, কারণ এই কৃষকদের যদি আপনি একটু ফোকাস দিতেন, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, যদি একটু আমাদের কৃষকদের দিকে একটু খেয়াল করে দেখতেন যে আসলে কৃষকরা কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির মুখীন হয়েছেন। দেখেন একটা পাটেরও আগা নেই, সব আগাগুলো ভেঙে ভেঙে সব এই যে নিচে পড়ে গেছে, সব নিচে পড়ে গেছে, এই যে সব আগাগুলো সব নিচে পড়ে গেছে, এই যে একটা আগাও নাই। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই, এবার বছরে যারা পাট চাষ করেছে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তা আমি চাইবো যে এই কৃষকদের দিকে একটু আমাদের বর্তমান সরকারের খেয়াল রাখা, কারণ যে পরিমাণ শিলাবৃষ্টির প্রভাবে ক্ষয়ক্ষতি হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা এসে দেখে যেতে পারতেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই দেখুন, একটা পাটেরও আগা নেই, একটা পাটেরও আগা নেই, সবগুলো আগা এই যে সব ঝরে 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 সব আগাগুলো শিলাবৃষ্টির প্রভাব এই যে আপনার মাটিতে ভেঙে ভেঙে পড়ে আছে, ভেঙে ভেঙে পড়ে আছে। তো আপনাদের আমি এই সবগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখেন যে কি পরিমাণ ক্ষতি হয়েছে।
আল্লাহ, এটা বলে বোঝাতে পারবো না। দেখুন এখানে একটা আগাও নেই, এই যে এখানে কিছু পাটের একটা আগাও নেই, একটা আগাও নেই। এ পাটের জমিটা কি আসলে পাট হবে কিনা আপনারা একটু কমেন্ট করে বলেন যে আসলে পাট কি এই জমিটায় কি পাট হবে নাকি হবে না। যে পরিমাণ আগা ভাঙছে আমার মনে হয় না যে এটা পাট হলেও সে পাট আর কি বেচে টাকা পয়সা কিছু আর্ন করা যাবে, আমার মনে হয় না। কারণ এই পরিমাণ ভাঙলে সেই পাট দিয়ে কি করা যায়। আপনারা একটু দেখেন যে আসলে আমাদের অঞ্চলে এই ধরনের শিলাবৃষ্টির প্রভাবে শুধুই শিল পড়ছে, কালকে কি বৃষ্টি যেমনটাই হোক না কেন শিলের প্রচন্ড প্রভাবে যেই পরিমাণ হয়েছে একটা বই পুরা সমান হয়ে গেছে। আমাদের এই জায়গায় আগাগুলো ভেঙে পাটগুলো অনেক বড় বড় হয়ে গেছিল, এখন প্রায় কোমর সমান হয়ে গেছিল। এখন বৃষ্টির প্রভাবে শুধু এখন পাতা পড়ে আছে মাটিতে। এই যে দেখেন একটু নিচে করলে দেখতে পারবেন এখন শুধু পাতাগুলো পড়ে আছে আর বাকি সব আগাগুলো ভেঙে ভেঙে কি অবস্থা দেখেন। হে আল্লাহ, তুমি সবকিছুর সর্বশক্তিমান। হ্যাঁ, তুমি যেটা ভালো মনে করেছো সেটাই করেছো আল্লাহ। তুমি সবসময় মানুষের কল্যাণই করো, অকল্যাণ কিছু করো না। আমাদের আশা করি ভালো কিছু করার জন্যই তুমি যেটা করো ভালো করো। তো আসলে মন খারাপ করে লাভ নেই। ফরিদপুর কৃষকবাসী যারা আসেন আমার ভিডিওটি দেখছেন, এখন বাকিটা সামনে কি হবে কি করা যাবে দেখা যাক। এখন সবাই মিলে যা করার একটা কিছু করতে হবে, কারণ এবার বছর আমরা ধরতে গেলে প্রায় শেষই। কারণ এই ফসল দিয়ে আর ঘরে কিছুই করার মতো থাকবে না, কারণ এটা তো আগা ভেঙে পড়ে গেছে, এটা দিয়ে আর কি হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। খোদা হাফেজ।